রেলস্টেশন সংলগ্ন টিকিট কাউন্টারের পাশে শৌচাগার থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধার। সোমবার রাত্রিতে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমান জেলার মেমারি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা যায়, সোমবার আনুমানিক রাত্রি 10:30 নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি রেল স্টেশনের পুরাতন টিকিট কাউন্টার সংলগ্ন পে অ্যান্ড ইউজ PublicToilet এর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। মৃত ওই ব্যক্তির নাম রাজেশ থাপা, যার আনুমানিক বয়স 45 বছর, বাড়ি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। রাজেশ থাপা ওই পাবলিক টয়লেটের কেয়ারটেকার ছিলেন বলে সূত্র মারফত জানা গেছে। আরও জানা যায়, এদিনে স্থানীয় এক ব্যক্তি মেমারি রেল স্টেশনের পুরাতন টিকিট কাউন্টার সংলগ্ন পাবলিক টয়লেটের বারান্দায় তালা লাগানো গেটের ভিতরে রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে রেল স্টেশন মাস্টারকে এবং মেমারি থানায় খবর দেন তিনি। ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ, বর্ধমান জিআরপি ও শক্তিগড় আরপিএফ। মেমারি থানার পুলিশ গেটের তালা ভেঙে রক্তাক্ত দেহটি উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার সকালে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় বলে সূত্র মারফত জানা গেছে। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।